নরম পাইলে যে সৌদিরাও ডাবায় সেটা নিয়ে কথা বলতে প্রবাসী বোনরা একটু সচেতন হও। নরম পাইলে সবাই ডাবায়, এটা আমাদের বাংলাদেশের একটা প্রবাদ। এখন ঘটনা হয়েছে, আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে নরম পাইলে সবাই ডাবায়, নরম পাইলে যে সৌদিরাও ডাবায় সেটা নিয়ে কথা বলতে। এখন আমি আসছিলাম ময়লা ফেলতে, ঈদ আসছে, সারাদিন কাজ করছি, এখন সন্ধ্যার আজান দিবে। আমি যখন সৌদি আরব ফার্স্ট আসি, কফিল আমার সাথে কি ঘটনাটা ঘটায় আপনারা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। সৌদি আরবের মানুষ এত যে খারাপ, এত যে খারাপ, এটা মানে শুনলেই অবাক হয়ে যাবেন। ঘটনাটা শুনেন, সেটা হলো আমি আসছি রমজান মাসে। রমজান মাসে আসার পরে কপিলের বাসায় ছিলাম। কপিলের বাসায় একটা খাদ্দামা ছিল, ওর সাথে কাজ টাজ করছি। ওখানে শেষ রোজা পর্যন্ত আসছিলাম। 28 রোজায় আমি এই বাসায় আইছি। এই পথটা দিয়ে এই জায়গাটাই আমার নামাই দিয়ে গেছিলো। আমি কানতে কানতে তো জীবন শেষ। এখন কি ঘটনা যে সৌদি আরব আমার সাথে খারাপ করলো সেটা আমি কইতাছি। তো আসলাম, থাকলাম ভালোই। আর এর মাঝে অনেক ঘটনা হয়েছে, ওগুলো শেয়ার নাই করলাম। আমি আসছি রোজার ঈদের সামনে, আর আমার কপিল বউ পোলাফান নিয়ে আসছে কুরবানি ঈদের সামনে। আসছে ভালোই ভালোই যাইতেছে। এখন হঠাৎ করে আমার নেট শেষ। এখন আমি এক সপ্তাহ পরাই কপিলের পিছে পিছে ঘুরতেছি, বাবা নেট ভরে দাও, নেট ভরে দাও, কোনো খবর নাই। কয় দিতেছি দিতেছি। তারপরে হঠাৎ করে একদিনকে দুপুরবেলা রান্না বাড়া করছি, খাওয়া দাওয়া শেষে আমাকে ডাক দিয়ে বলতেছে, গাড়ি আসেনি কেবার, আমি রোডের পাশে দাঁড়ায় রয়েছি। ডাক দিয়ে আমাকে বলতেছে, স্বপ্না এদিকে আয়, কি এই যে তোর বেতন, সামনে মাস থেকে তোর নেট বিলের জন্য 200 রিয়াল কাটুম। তো তখন আমি ভাষা বুঝি নাই, যতটুকু বুঝি, 2 মাসে আসছি নতুন সৌদি আরব। এখন হয়তো ভাষা বলতে না পারলেও বুঝতে পারি ওরা যে কি কইতাছে। আমার হাতে 1 মাসের স্যালারি দিছে, আর 2 মাসের স্যালারি আগেই দিছিল, তো টোটালি আমার কাছে 3 মাসের স্যালারি। এখন আমি তো শুই না অবাক হয়ে গেছি, কি আমার 200 টাকা নেট বিল কাটবো, আমি নতুন হইলে কি হবে, আমি কিন্তু দুর্বল না। পরে আমি কপিলের মায়ের ডাক দিয়ে কইলাম, এই নে 2 মাসের বেতন, এই নে 1 মাসের বেতন, 3 মাসের বেতন নিয়ে আয়, আমার এই টিকিট কেটে দে, আমি বাড়ি যাবো। কই কে? আমি কই কি আমি থাকুম না, সব খাদ্দামাগো নেট বিল ফ্রি। কপিলের বাসায় এক মেয়ে আছে, তার তো নেট লাগে না, সে ওয়াইফাই চালায়। কয় এনে ওয়াইফাই নাই, তুই চালাবি কেমনে? কপিলের বোনরা 3টে বোন ঈদের সামনে সবাই আসছে, সবাই আমারে বুঝে যে নেট তোরই বড় লাগবো, এনে যারা কাম করে তারা নেট ভরে নেয়। আমি বললাম না, ডাইরেক্ট কথা, আমি বলুম না, আমি বাড়ি বা দেশে যাবো। দিশে মিশে না পায়া এই অবজব কাহিনী দেখে কপিলের বড় ভাই বাড়ির মধ্যেই থাকে, এর কাজ কামি করুন লাগে, তার 5-6 জন পোলাপান এই বাসার মধ্যে খায় দেয়, সব ঝামেলা আমার। সে পরে কইল কি নেট আমি দেবো। যাক সমাধান হয়ে গেল। এইভাবে 2 বছর ছিলাম। তাও নেট ফুরাই গেলে বাবা নেট ভরে দেন, সকালে যদি নেট ফুরায় তারপরের দিন ভরে দেয়, রাত্রে ভরে দেয়, তারপরের দিন ভরে দেয়। এইভাবেই 2 বছর থেকে চলে গেছি। এর মাঝে আরেকটা ঘটনা হয়েছে, নরম পাইলে যে সৌদিরা ডাবায়, আমি আবারও বলতেছি, কপিলের এক ভাই, আমি তো থাকি কপিলের মা বাবার কাছে, কপিলেরা চার ভাই। এই আমার এই বাসা থেকে এইদিকে গাড়িতে গেলে 2 মিনিট, হাইটে গেলে 10-15 মিনিট লাগবে। উনি কয়দিন পরে পরে আইসি পড়তে কয়েকদিন পরে পরে নিয়ে আমার দিয়ে কাম করায়। এরকম সপ্তাহে 2 দিন, মাসে 8 দিন আমার দিয়ে তার বাসা পরিষ্কার করায়, কাম করায়। আমি এনে পাগল হয়ে গেছি। আমার নিজে রান্না করে খাইতে হয়। এ বাসায় এমন কোনো খাবার নাই যে যেটা আমি খাইতে পারি। ওরা যা রান্না করে ওটা আমি খাইতে পারি না, ঠিক আছে। তো আমি সন্ধ্যার সময় এমন সময় আমি করলা বাছতেছি আর ভাত রাঁধতেছি। আমাকে এসে বলতেছে কি, স্বপ্না বরকাপিন নামাজ পড়, নামাজ পড়, কি হয়েছে? কয় আমার বাসায় যাবি কাম করবে। আমি কই যাবো না তোর বাসায়। এক রুমের মধ্যে কপিলের বাবা বসা, কপিলের মাই বসা, কপিলের ভাই বসা। আর আমার কইতেছে, আমি কইছি তোর বাসায় যাবো না আমি কামে। আমার কয়, আমি তখনও ভাষা খুব একটা বুঝি না, যতটুকু বুঝি। তখনও আইসি মনে হয় 7-8 মাস হয়েছে। আমি যাবো না তোর বাসায়, তুই যদি আমার বাসায় না যাস তোর টিকিট কেটে দেশে পাঠাই দেব, তোর ক্রুজ লাগাই দেব, আমারে কইতাছে। আমি কই এখন দে তুই ক্রুজ লাগাই। আমি খুব চেঁচামেচি করতেছি। এই কথা শুনে কপিলের মায়ও একটা কথা কইলো না, কপিলের বাপেও একটা কথা কইলো না। পরে ওই রুমের থেকে আমি রান্না করে এসে করলাই বাঁচতেছি আর কাঁদতেছি, চোখ দিয়ে পানি পড়তেছি। কে মাগনা সুজন পাইছো নাকি? এই বাসায় আমি কাম করে পাগল হয়ে গেছি, তোমার বাসায় আবার কাম করুম 2 দিন পর পর, কি মনে করে? তুমি কি আমার বেতন দাও? আমার কথা হলো আমারে আনছে কপিল, আমার মায়ের সেবা যত্ন করবি, তোর আর কোনো কাম নাই। আমার মায়ের লগে মার্কেটে যাবি, আমার মায়ের লগে মার্কেটে যাবি, এই করবি সেই করবি। আমি এই কথা মতো আসছি। তো কপিলের মায়েও একটা কথা বলে না, বাপেও একটা কথা বলে না। কিছুক্ষণ পরে কপিলের বাবা রান্নাঘরে দরজা ঠক ঠক করতেছে, ঝাল আমি দরজা লাগাই রান্না করতেছি। কইতেছে কি তুই যাবি না ওনে কাম করবে না, এনেই কাম করবে। আমি কই হ আমি এনেই কাম করুম, করলে করুম, না করলে আমার বাংলাদেশে পাঠাই দিবি। কপিলের বাবা কয় ঠিক আছে তুই এনেই কাম কর, তোর কোনো হানে যাওয়ার লাগবে না। তো রাত 12টা বাজে দিয়ে আইছে, যে আমারে কইছে টিকিট কেটে দিম, তুই বাংলাদেশে চলে যাবি, ডাক পারতেছে। আমি কই আমার জন্য কি টিকিটই নিয়ে আসছে নাকি? আমি খুশি হয়েছি, কারণ তখন তো নতুন অবস্থা, আমার থাকার কোনো মত নাই যে যা বাংলাদেশে চলে যাবো। এখন আইনে দেখি এক টুকরা মাছ আনছে, আমি মাছ খাইতে পছন্দ করি জানে, তো মাছ নিয়ে আইছে। ওই যে আমার সাথে রাগারাগি করছে, যদি আবার আমি বাংলাদেশে চলে যাই কিংবা কপিলের ঠুন যদি এই কাহিনী কই, কপিল তো বাইরে গেল পারবে না যে না আমি আমার টেহাতে কাজের মানুষ রেখে দিই, তোরা এইভাবে কাম করছ না, আমার থাকবো না কে? তো এই ভয়ে আমার নাকি মাছ নিয়ে এসেছে। তা আমি তো দেখে অবাক, হাসতে হাসতে মরি মনে মনে। তো এই হচ্ছে ঘটনা, সৌদিরা নরম পাইলে যে ডাবা এটাই খাদ্দামা। এই সৌদি আরব অনেক খাদ্দামা আছে, নিজের নেট বিল দেয়, অন্তত মালিকের বাসায় ওয়াইফাই আছে, এই ওয়াইফাইয়ের বিল দিয়ে নেট চালায়। প্রবাসী মনরা একটু সচেতন হন, গাড়ি আসতেছে আমার গাড়বো।